অ্যাডমিনিস্ট্রেশন। আমি আপনাকে বলছি, আইসিডিএস, আশা এবং বিএসকে লোকেদের দিয়ে করাচ্ছে, সব মনোজ পন্ত আর বিসিডব্লিউ সেক্রেটারি করাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় করাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার যে রাজনৈতিক নেতারা এবং কাম লয়াররা আছে তাদের নিয়ে বসে এই ফাঁদটা পেতেছেন। আমাদের স্থির বিশ্বাস এই মামলাটাতে হারবেন বা হারতেন। কি করে ভোট পর্যন্ত এইসব this that করে ডিএ মামলার মতো ছ হাজার অযোগ্যকে বাঁচাতে উনিশ হাজারকে কোতল করার মতো সবগুলোতেই যেভাবে অসমাপিকা ক্রিয়া, যার যার সমাপ্ত নেই, করে কোনোভাবে পার করে নিয়ে যেতে চাইছে। মুসলিমরা তো ওবিসি চেয়েছে কিনা আমি জানি না, কিন্তু উনি তো দিয়েছেন এগারোর পর থেকে, দিয়ে সব মিটিং এ বলেন আমি আপনাদেরকে আটানব্বই পার্সেন্ট কে তো ওবিসি সার্টিফিকেট দিয়েছি, লেট হেলা এবারে। আর এর ফলে কি হয়েছে, চাকরি বাকরি তো নেই, সরকারটা তো ভিখারি হয়ে গেছে। আট কোটি টাকা তুলে নিয়ে গিয়ে বেড়াতে যেতে পারেন, কর্মসংস্থান নেই। P S C, S S C, staff recruitment, police recruitment, forest recruitment, primary recruitment, S S C recruitment, সব municipal service commission, cooperative service commission, all are defunct পশ্চিমবঙ্গে। কোনো চাকরি নেই, কোনো ওয়েটিং প্যানেল, কোথাও কিছু নেই। Two point fifteen lakh unemployed educated ইউথের number হয়ে গেছে। একান্নটা কেন্দ্রে তালা ঝুলছে। এবং এই ওবিসি জটের ফলে যে কটা প্যানেল আন্ডার প্রসেস ছিল সব বন্ধ হয়ে গেছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ইউনিভার্সিটিতে যে কোটা ওবিসি কোটাতে সতেরো পার্সেন্ট অবস্থা। আর এফেক্ট রিক্রুটমেন্টে পড়েছে, প্রমোশনের ক্ষেত্রে পড়েছে, সব ক্ষেত্রে তো রোস্টার মেনটেন করতে হবে।